ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কেমন ভয়? ভয় করার মতো ভয় করতে হবে। ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আর ভয় করাটা করার মতো করো। তাহলে কেমন ভয় করতে হবে? তাহলে আল্লাহকে ভয় করা মানে কি সুদ খাওয়া যাবে? সুদ খাওয়া যাবে? ঘুষ খাওয়া যাবে? জেনা করা যাবে? ব্যভিচারী করা যাবে? অন্যের সম্পদ আত্মসাৎ করা যাবে? আরো জোরে বলেন, যাবে? যাবে না। একটা ছোট্ট ঘটনা বুঝাইলে আপনারা বুঝতে পারবেন। আমি ফরিদপুর ভাঙ্গা এক জায়গার মাহফিলে ছিলাম গত অল্প কয়েকদিন আগে। ঘটনাটা আমি যে আলোচনা করব এটার মূল সারমর্ম বোঝানোর জন্য বলতেছি। দেখলাম একটা হোটেলের মধ্যে সিলগালা করে রাখছে, এখানে কুকুরের গোস্ত পাওয়া গেছে। কি পাওয়া গেছে? কুকুরের গোস্ত পাওয়া গেছে। এর পাশের হোটেলে আমরা একাধিক বক্তারা এসে নাস্তা করি। নামার পরে জিজ্ঞাসা করলাম, কিরে ভাই, এখানে সিলগালা করে রাখছে, কারণটা কি? বললেন যে হুজুর, এখানে পুলিশ আসছে, পুলিশে সিলগালা করে রাখছে, এখানে কুত্তার গোস্ত পাওয়া গেছে। হুজুর যা মারা ডাইনা মারছে, আর পুলিশ বারবার এই কথা বলতেছে, আরে তোর হোটেলে তো আমিও খাইছিলাম, তাহলে আমারও কুত্তার গোস্ত খাওয়া হয়েছে। এই জন্য পুলিশ এই কথা বলতেছে আর ইচ্ছা মতো পিটাইছে। আমি দাঁড়ায় দাঁড়ায় হাসতেছি, আমার লগের সফরসঙ্গী বলতেছে, হুজুর হাসেন কেন? আমি কই, পুলিশ কুত্তার গোস্ত খাওয়াইছে দেখা, সে বলতেছে কুত্তার গোস্ত খাওয়াইছে, এই জন্য পুলিশে তাকে জনমের পিটান পিটাইছে। তা আমি তাকে বললাম, পুলিশ যে ঘুষ খায়, ও যদি জানতো ওই ঘুষটা কুত্তার গুড় চাইতে খারাপ, তাহলে জীবনেও কুত্তার গুড় মতো ওই ঘুষটা খাইত না। এজন্য আমাদের সমাজে বিভিন্ন চাকরি বাকরি সহ বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে গেলে ঘুষ আসে না নাই? জোরে বলেন, সত্য কথা জোরে বলবেন, আছে না? কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি করবেন ছেলেকে, ওইখানেও ঘুষ আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। হে ইমানদারের দল, মুমিনের দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ভয় করার মতো ভয় করো, তাহলে তুমি কখনো গুনাহ করার দিকে তুমি কখনো যাইবা না। গুনাহ করার ইচ্ছা তোমার জীবনে জাগবে না। অথচ আমি আপনি আমাদের সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে, হুজুর নামাজ পড়ি না দেখে কি ইমানটা পাকাপোক্ত আছে? বলেন, যার সাথে নামাজের সম্পর্ক নাই তার ইমানটা কি পাকাপোক্ত? জোরে বলেন, পাকাপোক্ত? কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কাফের এবং মুশরিক মুনাফিকদের মধ্যে যোগসূত্র হলো, পার্থক্য হলো নামাজ। কাফের বেঈমান নামাজ পড়বে না, আর মুশরিক বেঈমান নামাজ পড়বে না, মুমিন নামাজ পড়বে। আর মুমিন নামাজ পড়লে এটার মধ্যে বরকত থাকবে। অথচ আমাদের সমাজের মধ্যে নামাজের প্রচলন আসেনি। দোস্ত, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া বড় স্বার্থপর। কার জন্য দুনিয়া সাজাইলেন? কার জন্য দুনিয়া সাজাইলেন বলেন? কার জন্য সাজাইলেন দুনিয়া? দুনিয়া বড় স্বার্থপর। দুনিয়া কাউরে জায়গা দেয় না, কাউরে জায়গা দেয় না। এত বড় বড় অট্টালিকার মালিক মরার সাথে সাথে দুনিয়া লাথি মেরে পাঁচতলা থেকে নিচতলা ফেলে দেয়, যা বেটা যা, যা বেটা কবরে যা। দুনিয়া কাউরে ঢাকতে দেয় না। দুনিয়া বড় স্বার্থপর, বড় স্বার্থপর দুনিয়া। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই, তার একজন বড় বুজুর্গ মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই তার বাড়ির পাশ দিয়ে যাইতেছিলেন। দেখলেন কবরস্থানের মধ্যে দুইজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি বৈশা বৈশা কি যেন লেখালেখি করতেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই সাদা পোশাক পরিহিত ব্যক্তিদেরকে বললেন, ভাইরা আপনারা কারা? কোথায় আপনাদের বাড়ি? কোথায় আপনাদের ঘর? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখনই এই কথাটা বললেন, ফেরেশতারা বললেন, যেখান থেকে আসার দরকার সেখান থেকে আসছি, তুমি কই থেকে আসছো মিয়া? বললেন, ভাই আমার বাড়িটা তো এইখানে।
বললেন, আপনারা কি জন্য এই কবরস্থানে আসছেন? বললেন, আমরা অত্র এলাকার মধ্যে কে জান্নাতি আর কে জাহান্নামী এদের নামের লিস্টগুলো আমরা করতে আসছি। কে জান্নাতি আর কে জাহান্নামী আমরা এগুলো লিস্ট করতে আসছি। আমাদের সমাজে তো মানুষ অমুকের বলে দেয় অমুক তো জান্নাতি হয়ে গেছে, অমুক তো জাহান্নামী হয়ে গেছে। কিন্তু মালিক ইবনে দিনার এত বড় একজন বুজুর্গ, তার মনের মধ্যে চিন্তা জাগলো। তারা জিজ্ঞাসা করলেন, ফেরেশতা ভাই, আপনার কাছে যেই লিস্টটা আছে ওই লিস্টটার মধ্যে দেখবেন আমি মালিকের নামটা আছে কিনা। ফেরেশতারা বললেন, না না ভাই, আপনার নামটা নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, আমার নামটা বুঝি জান্নাতীদের খাতায় নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে ফেরেশতা হঠাৎ করে গায়েব হয়ে গেল। মালিক মনটাকে খারাপ করিয়া বাড়ির দিকে রওনা হয়। বাড়ির দিকে রওনা হওয়ার পরে মালিক ইবনে দিনারের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, ঘুমও বন্ধ হয়ে গেছে। না জানি জান্নাতীদের খাতায় আমি মালিকের নামটা নাই, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমি মালিক ইবনে দিনারের নামটা জাহান্নামের খাতায় লিখে দিছে। যেহেতু জান্নাতীদের খাতায় নাই, তাহলে হয়তো আল্লাহ আমার নামটা জাহান্নামীর খাতায় লিখে দিছে। খাওয়া দাওয়া কাজকর্ম সব বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে। আমার নামটা না জানি জান্নাতীদের খাতায় নাই, না জানি আমার নামটা জাহান্নামীর খাতায়। দোস্ত, আমি আপনি কোন দুনিয়া আছি, কি চিন্তা নিয়ে আমি আপনি আছি? অথচ একজন বড় বুজুর্গ মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই, তার চিন্তা চেতনা কেমন হয়ে গেছে। শুধু তাই না, অর্ধ জাহানের খলিফা যেই দশজন সাহাবীদের লিস্ট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে দিয়েছেন, ওমর ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, চারজন খলিফা যাদের লিস্ট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিপিবদ্ধ করে দিয়েছেন, তারা চারজন খলিফা, তারা বিনা হিসাবে জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। অথচ অর্ধ জাহানের খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর, যারা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইছে, আমি আপনি যদি এখন শুনি যে পৌরসভার মেয়র রমজান সাহেবের পরিবর্তে আমি আপনি বিনা প্রতিদ্বন্দ্বিতা মেয়র হয়ে যাব, আমার আপনার মনে হয় পিন্দায় লুঙ্গিও থাকবো না, ঠিক কি না? হ্যাঁ, হয়তো মমতাজ আপার জায়গায় আপনাকে এমপি বানায় দিছে, আপনার পরনে লুঙ্গিও নাই, জামা কাপড়ও নাই। ওমরের মতো একজন ব্যক্তি, ওমরের মতো একজন ব্যক্তি যিনি চাটায়ের মতো মধ্যে বসে তিনি অর্ধজাহানের খলিফা ছিলেন, বিন্দু মাত্র অহংকার ছিল না। অথচ আমাদের সমাজের মধ্যে এমনও কিছু পাতি নেতা আছে, ক্ষমতা পাওয়ার পরে বাপের বয়সী মুরব্বীদেরকেও দাম দেয় না। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এলাকার মধ্যে দেখা গেল সে আওয়ামী লীগের একটা বড় পদে গেল, বিএনপির একটা বড় পদে গেল, অথচ অন্য অন্য দলের পদে গেল, তার পা মাটিতে লাগে না। বাবার বয়সী লোকদেরকে নিচে বসাইয়া উপরে বসে।